আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, Selista Premium Fashion নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। মাশাআল্লাহ, চমৎকার চমৎকার কিছু আইটেম দেখাবো আমরা আজকে, যেগুলো হলো পাকিস্তানি আইটেম, সবগুলো 100% অথেন্টিক অরিজিনাল। যারা ইম্পোর্টেড পাকিস্তানি আইটেমগুলো পারচেস করে থাকেন, আশা করি ড্রেসগুলো চেক আউট করতে পারেন। প্রত্যেকটা আইটেম সুন্দর হবে এবং 100% অথেন্টিক অরিজিনাল। বেশ কিছু ক্যাটালগের কম্বাইন আইটেম আমরা একটা একটা করে দেখাই দিব। শুরুতে আমরা এটা থেকে স্টার্ট করতেছি, এরপরে বাকিগুলো দেখাই দিব। এখানে আজকে আপনারা নুটসের আইটেম পাবেন, বিন হামিদের আইটেম পাবেন, Maria র আইটেম পাবেন। আমরা মিক্সড কিছু কিছু আইটেম এখানে একটা একটা করে সবগুলো দেখাই দিব। স্টার্ট করতেছি এটা থেকে, ফার্স্টে এটা থেকে স্টার্ট করব। খুবই চমৎকার আইটেম হবে, যার যার ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট দিয়ে আইটেমগুলো নিতে পারেন। পিওর শিফনের উপরে এটা, হ্যাঁ, সম্পূর্ণ ড্রেসটা আমরা দেখাই দিব ওপেন করে। যার যার চাই ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো প্লেস করতে হবে। 3 পিস আইটেম, ড্রেস, ওড়না এবং প্যান্ট। এগুলো আমরা ফার্স্টে যেটা দেখাই দিচ্ছি এটা হলো ওভারঅল ড্রেসটা। এই থাকতেছে ওভারঅল ড্রেস, সম্পূর্ণ ড্রেস জুড়ে একদম কাজ করা আছে পুরোটা। জাদুসির ওয়ার্ক পাবেন, হ্যান্ড ওয়ার্ক পাবেন, পুরোটা একদম ওয়ার্কের মধ্যে সম্পূর্ণ। আর ব্যাক সাইডটা দেখাই দেবো ড্রেসের আমরা এখন। এই হলো ওভারঅল ব্যাক সাইড এটা, ঠিক আছে। এর মধ্যে যখন আপনারা ইনারটা অ্যাটাচ করবেন, কালারটা আরও তখন দুর্দান্ত হবে। এই হলো আইটেমটা। আমরা এখন চলে যাব এটার যে ওড়না আছে সেটাতে। স্লিভসের পোর্শনগুলো দেখাই দিব আমরা। এক্সট্রা স্লিভসের পোর্শন দেওয়া আছে সবগুলোতেই। এটা হলো হাতার পোর্শন, এই হলো এক্সট্রা স্লিভস থাকতেছে, চমৎকার একটা স্লিভস। আচ্ছা, চলে যাচ্ছি আমরা এটার ওড়নাতে। সেম কালার ম্যাচিং দোপাট্টা পেয়ে যাচ্ছেন, হিউজ একটা দোপাট্টা, অনেক বড় এটা। আর সম্পূর্ণ দোপাট্টা জুড়ে এরকম ওয়ার্ক আছে দোপাট্টার ভিতরে, লাক্সারি শিফনের উপরে সম্পূর্ণ ড্রেস ওড়না একই ম্যাটেরিয়ালস। আর এটার সাথে যে পেয়ে যাচ্ছেন সিঙ্গেল কালার প্যান্টের পোর্শন। আবারও বলে দিচ্ছি, এগুলো হলো 100% অথেন্টিক অরিজিনাল এবং এগুলো জাস্ট 3 পিস। পাকিস্তানি অরিজিনাল আইটেমগুলোতে কোনোটাই 4 পিস আসে না, ইনার আলাদা করে পারচেস করে নিতে হয়। এগুলো সম্পূর্ণ আনস্টিচ দিয়ে। আচ্ছা, নেক্সট আরেকটা আইটেম আমরা দেখাবো। এখন যেটা দেখাবো আমরা সেটা হলো বিন হামিদের আইটেম। চমৎকার একটা আইটেম, যার যার লাগবে কটনের মধ্যে লাক্সারি সেগমেন্টের আইটেমগুলো একটু পড়তে পছন্দ করেন, চাইলে কিন্তু আইটেমগুলো নিয়ে নিতে পারেন। মাশাআল্লাহ, খুবই চমৎকার একটা আইটেম। আমরা ফার্স্টে যেটা দেখাচ্ছি এটা হলো ওভারঅল ড্রেসের ফ্রন্ট সাইড, সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, একদম চোখে ধরার মতো ডিজাইন। ঝটপট স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করলে আইটেমগুলো আপনারা কিন্তু পারচেস করতে পারবেন। আমরা একটু ব্যাক সাইডটা দেখাই দিব ড্রেসের। এই থাকতেছে ওভারঅল ব্যাক সাইড এটা, এখানেও এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাবেন, নিচে প্যানেল ওয়ার্ক পাবেন। আমরা চলে যাবো এটা স্লিভসের পোর্শন। সব পার্ট কিন্তু আলাদা আলাদাই পেয়ে যাবেন আপনারা। পিওর কটনের মধ্যে সম্পূর্ণ কটন চার্ট।
এর আগে আমরা যেটা দেখলাম সেটা ছিল কিন্তু শিফনের মধ্যে। এই হলো স্লিভসের পোর্শন, ঠিক আছে? এটা হলো হাতা হবে, দুইটা ইন্ডিভিজুয়াল হাতা। আমরা ওড়নাটা দেখাই দিচ্ছি, যার যার ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো প্লেস করবেন। মাশাআল্লাহ, ওড়না দেখেন কত গর্জিয়াস, লাক্সারি শিফনের উপর আছে সম্পূর্ণ ওড়না। এটা একদম ফুল এমব্রয়ডারি ওয়ার্ক করা, খুবই গর্জিয়াস হবে, সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্ক একদম A to Z, ঠিক আছে? ভারী ওড়না কিন্তু, অনেক এমব্রয়ডারি ওয়ার্ক আছে। আচ্ছা, নেক্সট আরেকটা আইটেমে আমরা এখন চলে যাবো। সিঙ্গেল কালার প্যান্টের পোর্শন পেয়ে যাচ্ছেন এটার সাথেও। আমরা নুটসের একটা আইটেম দেখাবো, ক্যাসিয়া, অরিজিনাল ক্যাসিয়া যেটা সেটা। হ্যাঁ, এগুলো অনেক ধরনের মাস্টার কপি থাকে, জাস্ট অরিজিনালগুলো আমাদের কাছে আপনারা অ্যাভেলেবেল পাবেন। নুটসের অরিজিনাল যেটা সেটা এটা। আমরা একটু ড্রেসটা আগে দেখাবো, এরপরে দোপাট্টা এবং স্লিভস দেখাই দেবো, তাহলে বুঝতে পারবেন। এগুলো দেখা যায় কি যে অনেকে অনেক ধরনের রেপ্লিকা মাস্টার কপি বাংলাদেশে এই টাইপের আইটেমগুলো সেল করে, যেগুলো মূলত 1500, 1600 বা 1700 এরকম রেঞ্জের মধ্যে। এগুলো এরকম না, এগুলো নিয়ার টু 7000, 7000 রেঞ্জের কাছাকাছি এগুলো, ঠিক আছে? যারা যারা অরিজিনালগুলো পারচেস করে থাকেন আশা করি তারা দ্রুত যোগাযোগ করে আইটেমগুলো পারচেস করে ফেলবেন। সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের প্রোডাক্টগুলো আপনারা চাইলে পারচেস করতে পারবেন। আমরা স্লিভসের পোর্শনটা দেখাবো এখন, যেটা মূলত হাতা। আপনারা যখন ড্রেসগুলো চেক আউট করবেন অবশ্যই সব কিছু চেক আউট করবেন, তাহলে বুঝতে পারবেন যে কোনটা অরিজিনাল বা কোনটা মাস্টার কপি। এরকম করে দেখলে বুঝতে পারবেন, স্লিভস দোপাট্টা সব দেখলে বোঝা যায়। এই হলো সম্পূর্ণ হাতার পোর্শন, পিওর পার্টি টাইপের ড্রেস, একটা বেস্ট একটা আইটেম, সম্পূর্ণ স্লিভস জুড়ে ওয়ার্ক আছে। আমরা চলে যাবো এটার ওড়নাতে। এই হলো সম্পূর্ণ ওড়নাটা, হিউজ, অনেক বড় দোপাট্টা, ঠিক আছে? একদম বড় দোপাট্টা এটা, সাইড প্যানেলে ওয়ার্ক করা আছে, খুবই সোবার প্যাটার্নের একটা আইটেম, ঠিক আছে? সিঙ্গেল কালার প্যান্টের পোর্শন পেয়ে যাবেন এটার সাথেও। যার যার চাই ঝটপট স্ক্রিনশট নিতে হবে। পিওর জ্যাকার্ড ফ্যাব্রিক্সের, আপনারা অরিজিনাল যখন দেখবেন ফ্যাব্রিক্স দেখবেন, এরপরে বুঝতে পারবেন, ঠিক আছে? ফ্যাব্রিক্স দেখে সম্পূর্ণ দেখে তারপর সিদ্ধান্ত নেবেন আশা করি। আচ্ছা, নেক্সট আরেকটা আইটেমে চলে যাবো আমরা, আরেকটা আইটেম দেখাই দিব আমরা কটন চার্টের মধ্যে। আজকে যে আইটেমগুলো দেখাচ্ছি আমরা কম্বাইন, ঠিক আছে? কটন পাবেন, শিফন পাবেন, সব ধরনের আইটেমগুলো কিন্তু আজকে আপনারা পাবেন। ফুল এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে, পুরো বডি জুড়ে এমব্রয়ডারি ওয়ার্ক আছে এটাতে। আমরা সম্পূর্ণ ওপেন করে দেখাই দিচ্ছি। হালকা ল্যাভেন্ডার টাইপের একটা কালার, টপ লিস্টেড কালার যাকে বলে, খুবই ডিমান্ডিং কালার হয় এগুলো। সম্পূর্ণ বডি জুড়ে এমব্রয়ডারি ওয়ার্ক আছে এটাতে, খুবই সোবার প্যাটার্নের আইটেম। যার যার চাই ঝটপট স্ক্রিনশট নিতে হবে। আমরা স্লিভসের পোর্শনটা দেখাই দেবো।
এই হলো স্লিভসের পোর্শন, দুইটা হাতা আছে, ঠিক আছে, দুইটা স্লিভস দেওয়া আছে কিন্তু এখানে সম্পূর্ণ ওপেন করতেছি না যেহেতু দেখাইছি। আমরা এখন ওড়নাটা দেখাই দিব। মাশাআল্লাহ খুবই চমৎকার একটা ডিজাইন এবং সিঙ্গেল কালার প্যান্টের পোর্শন পেয়ে যাচ্ছেন সাথে। এই হলো ওভারঅল দোপাট্টা, মাশাআল্লাহ হিউজ দোপাট্টা এবং সম্পূর্ণ দোপাট্টা জুড়েই ওয়ার্ক পেয়ে যাবেন আপনারা। সাইড প্যানেল এমব্রয়ডারি ওয়ার্ক, ড্রেসের মধ্যে ওয়ার্ক। চলে যাবো নেক্সট আরেকটা আইটেমে, আমরা আরেকটা আইটেম দেখাই দেবো, নুটসের আইটেম। আবারও বলে দিচ্ছি, জাস্ট অরিজিনাল আইটেমগুলো আমাদের কাছে আপনারা অ্যাভেলেবেল পাবেন। আমরা দোপাট্টা আগে দেখাই দিব ড্রেসের। এটা থাকতেছে ড্রেস এবং দোপাট্টা। এটার ওয়েটই প্রায় 1 কেজির কাছাকাছি, ঠিক আছে। আমরা একটু ড্রেসটা দেখাই দিচ্ছি, ড্রেসের দোপাট্টা যেটা সেটা আগে দেখাচ্ছি, এরপর আমরা ড্রেসে যাব। সম্পূর্ণ একদম ওয়ার্ক A to Z, সম্পূর্ণ ওয়ার্কের মধ্যে, পুরোটা এমব্রয়ডারি ওয়ার্ক। যারা ভারী ওয়ার্কের দোপাট্টা পরতে পছন্দ করেন একদম এক চয়েসে এগুলো নিয়ে নেবেন, ঠিক আছে। খুবই সুন্দর আইটেম, প্রত্যেকটা আইটেম গর্জিয়াস। ইন্ডিভিজুয়াল প্রাইসের জন্য অবশ্যই নক দিবেন, রিটেল প্রাইসের জন্য যার যার লাগবে ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো প্লেস করবেন। আমরা ড্রেসটা দেখাই দিচ্ছি এখন। যে ফার্স্টে যেটা দেখলেন সেটা ছিল দোপাট্টা, আর এখন যেটা দেখাবো সেটা হলো ড্রেস থাকতেছে এটার। এই হলো ওভারঅল ড্রেস, এটা সম্পূর্ণ এমব্রয়ডারির মধ্যে, শিফনের উপর সম্পূর্ণ এমব্রয়ডারির মধ্যে। আচ্ছা, আমরা এটার প্যান্টের পোর্শন এবং স্লিভসের পোর্শনটা দেখাই দিচ্ছি। এটা হলো হাতার পোর্শন, হাতা যেটা থাকতেছে এটা হলো হাতের পোর্শন, ঠিক আছে। দুইটা হাতার ফ্যাব্রিক্স দেওয়া আছে এখানে, হাতাতে ওয়ার্ক পেয়ে যাবেন, সাথে পেয়ে যাচ্ছেন সিঙ্গেল কালার প্যান্টের পোর্শন। এবং আবারও বলে দিচ্ছি, এগুলো হলো 3 পিস আইটেম, পাকিস্তানি অরিজিনাল কোনো আইটেম 4 পিস হয় না, এগুলো সবগুলো হলো 3 পিস আইটেম। নেক্সট আরেকটা আইটেমে আমরা চলে আসছি কটন চার্টের মধ্যে। কটন লাভার আছেন, ঝটপট স্ক্রিনশট নেবেন আপনারা। চমৎকার একটা আইটেম, খুবই হিট লিস্টেড আমাদের এখানে। যারা যারা অরিজিনালগুলো পারচেস করে থাকবেন, রিকোয়েস্ট থাকবে তারা অর্ডারগুলো প্লেস করবেন। চমৎকার একটা কালারের মধ্যে আমরা দোপাট্টা দেখাই দিব এখন। এটা যে দোপাট্টা থাকতেছে, ইন্ডিভিজুয়াল স্লিভসের পোর্শন পেয়ে যাচ্ছেন, এখানেও ডিজাইন আছে। আর আমরা এখন দোপাট্টাটা দেখাই দিচ্ছি। এই হলো ওভারঅল দোপাট্টা এটা, হ্যাঁ, সম্পূর্ণ ওড়না যেটা বলে এটা হলো সম্পূর্ণ ওড়না। এগুলোর প্রাইস রেঞ্জ যেগুলো, এই যে কটনের যেগুলো দেখতেছেন এগুলো হলো 5000-এর আশেপাশে আছে। এবং এখানে আমরা যেগুলো পার্টি টাইপের যে ড্রেসগুলো দেখাচ্ছি এগুলো নিয়ে তো 7000, 7000 রেঞ্জের আশেপাশে আছে। আমরা বালিফ একটা ক্যাটালগ দেখাবো, খুবই হিটলিস্টেড এবং রেয়ার একটা ক্যাটালগ আমরা দেখাই দিচ্ছি। এথনিক টাইপের ড্রেস এগুলো, যারা কটনের মধ্যে ফ্যান্সি টাইপের আইটেমগুলো পারচেস করেন চাইলে কিন্তু অর্ডারগুলো প্লেস করতে পারবেন। মাশাআল্লাহ খুবই চমৎকার আইটেম, খুবই চমৎকার, পিওর একদম কটন লনের মধ্যে এগুলো আছে এবং 100% অথেন্টিক অরিজিনাল। আমরা এখন যেটা দেখাচ্ছি এটা হলো বালিফ ক্যাটালগের মধ্যে, ফুল বডি এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাবেন, ঠিক আছে। আমরা একটু ব্যাক সাইডটা দেখাই দিব ড্রেস। এটা থাকতেছে ওভারঅল ব্যাক সাইড। চলে যাবো আমরা স্লিভসের পোর্শনে।
যার যার চাই আইটেমগুলো ঝটপট যদি যোগাযোগ করেন, আইটেমগুলো কিন্তু চাইলে আপনারা নিয়ে নিতে পারবেন। এটা যেটা দেখতেছেন এটা হলো সম্পূর্ণ হাতার পোর্শন, ঠিক আছে? দুইটা হাতা হবে এটা দিয়ে। আর সাথে পেয়ে যাচ্ছেন দোপাট্টা। দোপাট্টাতেও একদম চার সাইড দিয়ে ডিফারেন্ট টাইপের একদম ওয়ার্ক করা আছে সম্পূর্ণ। এই হলো ওভারঅল দোপাট্টা এটা, ঠিক আছে? সম্পূর্ণ দোপাট্টাটা আমরা দেখাচ্ছি পিওর শিফনের উপরে, লাক্সারি শিফনের উপর ওড়না এটা। যার যার চাই ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো প্লেস করে ফেলবেন। সিঙ্গেল কালার প্যান্টের পোর্শন পেয়ে যাচ্ছেন এটার সাথে। আমরা লাস্ট কালারটা দেখাই দিব আজকের ভিডিওর শেষ কালারে আমরা এখন চলে আসছি। এটা হলো কটন চার্টের মধ্যে। প্রত্যেকটা আইটেম এখানে সুন্দর আসলে আপনারা একটু ভিডিওটা ভালো মতো চেক আউট করবেন, তাহলে প্রত্যেকটা আইটেম আপনারা দেখতে পারবেন একটা একটা করে। মাশাআল্লাহ, খুবই ডিফারেন্ট প্যাটার্নের ইউনিক একটা আইটেম আমরা এখন যেটা দেখাচ্ছি। এই হলো ওভারঅল ড্রেসটা, সম্পূর্ণ ড্রেস জুড়ে যাকে বলে এক কথায় ফুল ওয়ার্কের মধ্যে এটা। এই হলো ওভারঅল ড্রেসটা, A to Z একদম এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। আমরা স্লিভসের পোর্শনটা একটু দেখাই দিব। Dhaka বা রাজশাহী থেকে নিতে চাইলে 120 টাকা অ্যাডভান্স করতে হবে, আর অন্যান্য যে কোনো শহর থেকে নিতে চাইলে 160 টাকা অ্যাডভান্স করে প্রোডাক্টগুলো আপনারা কন্ডিশনে নিয়ে নিতে পারবেন। এছাড়া যারা আমাদের ফেসবুক অথবা ইউটিউব বলেন বা টিকটক বলেন, যেখানে দেখতেছেন, চাইলে আমাদের মেসেঞ্জারে ফেসবুক পেজে যোগাযোগ করতে পারবেন। এছাড়া চাইলে আমাদের যে দুটো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইউটিউবের ডেসক্রিপশনে গেলে আপনারা নাম্বারগুলো পেয়ে যাবেন, সেখানে আমাদের সাথে কমিউনিকেশন করে আপনারা অর্ডারগুলো প্লেস করতে পারবেন। এই হলো ওভারঅল ড্রেস, মাশাআল্লাহ খুবই চমৎকার। সাথে পেয়ে যাচ্ছেন আপনারা সিঙ্গেল কালার প্যান্টের পোর্শন এইটা। সো বেশ কিছু আইটেম আমরা দেখাই দিছি। যারা যারা অরিজিনাল পাকিস্তানি আইটেমগুলো পারচেস করে থাকেন, কম্বাইন একটা আইটেম আমরা দেখাইছি কটন এবং শিফনের মধ্যে। যার যেটা ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট অর্ডারগুলো প্লেস করবেন। আজকের ভিডিওটা এতদূর পর্যন্তই। আসসালামু আলাইকুম।